ঈদে মিলাদুন্নবী সাধারণত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরামের জামানায় এবং তাবিঈনের জামানায়, আইমা মুজতাহিদের জামানায় ঈদ দুটিই ছিল, ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা। বাকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন জন্মগ্রহণ করেছেন সেই দিনে ঈদ পালন করতে হবে এবং তারা তাবিল পেশ করে এবং আয়াত পেশ করে, ফাবিযালিকা ফালিয়াফরাহু, ওই আয়াতের মাধ্যমে তারা দলিল পেশ করে। তো যাই হোক, মোট কথা আমি বলবো যে এই আয়াত কি নবীজির জামানায় ছিল না, সাহাবাদের জামানায় ছিল না, তাবিনের জামানায় ছিল না? এই চোদ্দোশত বছর পরে আসি আমরা বলতেছি যে এই দিনকে ঈদ মিলাদুন্নবী হিসাবে ঈদ পালন করতে হবে এবং বিভিন্ন তাবিল আমরা পেশ করতেছি। তাহলে সাহাবাদের থেকে কি আমরা কোরআন বেশি বুঝছি, তাবিদিন থেকে কোরআন বেশি বুঝেছি, নবীজি থেকে কোরআন বেশি বুঝেছি? একই দিনে নবীজির জন্ম, একই দিন নবীজির মৃত্যু, তো একই দিন উনি দুনিয়াতে আসছেন, আবার একই দিন দুনিয়া থেকে তিনি চলে গিয়েছেন। তাহলে সেই দিনটা কীভাবে আমরা উদযাপন করতে পারি? এটা কীভাবে উদযাপন করতে পারি? তো আপনারা কি মানেন না যে নবীজি দুনিয়া থেকে চলে গিয়েছে? যদি নবীজি দুনিয়াতে চলে না যায় তাহলে আপনারা নবীজির উপরে কেন এই মাটি দেওয়া হলো, নবীজিকে রোজায় কেন রাখা হলো? তাহলে উনি যেভাবে ওনার যে দায়িত্ব ছিল সে দায়িত্ব উনি পালন করেছেন, পালন করে উনি চলে গিয়েছেন আল্লাহর দরবারে। তো যেই দিন তিনি এসেছেন সেই দিন আনন্দের ছিল, সকলেই বলে যে সেই দিনটা আনন্দের। আবার যেদিন তিনি চলে গিয়েছেন সেই দিনটা ছিল কষ্টের। সুব্বাত আলাইয়া মাসাইবু লাউ আন্নাহা সুব্বাত আলাল আইয়ামি সিরিনা লায়ালিয়া। তার মেয়ে ফাতেমা বলতেন যে এই নবীজি চলে যাওয়ার কারণে আমার উপর এমন একটি মুসিবত এসেছে, সেই মুসিবতকে যদি দিনের উপর রেখে দেওয়া হয় তাহলে দিনটা রাত্রিতে পরিণত হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী শোনার পরে বলেন, যে চোখ দিয়ে আমি নবীজিকে দেখতাম আজকে সে নবীজিকে দেখতে পারবো না, আল্লাহ আপনি আমার সেই চক্ষুকে আপনি উঠাইয়া নেন। সাহাবা একরাম তারা নবীজিকে চলে যাওয়ার কারণে কত দুঃখ কষ্ট তারা অনুভব করেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো তিনি ছোটাছুটি করতেছে আর বলে, যে বলবে যে নবীজি মারা গিয়েছে আমি তার গর্দানকে উড়াইয়া দিব। তো এইভাবে সাহাবা একরামের দিলের ভিতরে কত কষ্ট ছিল নবীজি চলে যাওয়ার কারণে। কিন্তু আজকে আমরা সেই যেই দিন নবীজি এসেছে আবার একই দিনে তিনি চলে গিয়েছে, কিন্তু সেই দিনটাকে আমরা উদযাপন করতেছি, কিন্তু এটা মনে করতেছি না এই দিন তো তিনি আবার চলেও গিয়েছেন। তাহলে সব কিছুর একটা নিয়ন্ত্রণ রাখা উচিত। শরীয়ত ইসলাম এখানে নিয়ন্ত্রণ রাখুন। দিনের ক্ষেত্রে গুলু সঠিক নয়, অতিরঞ্জন সঠিক নয়, বাড়াবাড়ি সঠিক নয়, এফরাত এবং তাফরিত এটা গ্রহণযোগ্য নয়। এই জন্য এই সমস্ত জিনিস থেকে দূরে থাকার চেষ্টা করুন, ইনশাআল্লাহ শান্তি আসবে, মুক্তি আসবে। তাওয়াজু এবং নম্রতা অবলম্বন করুন, নিজেকেই শুধু পণ্ডিত মনে করিয়েন না যে আমি নিজে সবচেয়ে বেশি জানি, বেশি বুঝি, এটা সঠিক নয়। মুসা আলাইহিস সালাম জলিল কদর নবী, তিনিও যখন বলেছিলেন যে আমি বেশি জানি, তখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা খিজির আলাইহিস সালামের কাছে প্রেরণ করেছিলেন।
যিনি মর্তবার দিক থেকে কম ছিলেন তার কাছে প্রেরণ করে দেওয়া হয়েছে। এই জন্য নিজে নিজেকে বেশি বুঝনেওয়ালা এত মনে করিয়েন না। আপনি আব্দুল মালিকের বিরুদ্ধে কথা বলেন, কতটুকু আপনি বুঝেন, কতটুকু আপনি জানেন, কতটুকু তিনি খেদমত করেছেন? কোথায় সে আব্দুল মালিক সাহেব, মুফতি আব্দুল মালিক সাহেব, কোথায় সেই হ্যাঁ হজরত, এবং আল্লাহ তাআলা ওনাকে কোথায় নিয়ে গিয়েছেন? এত যদি যোগ্যতা থাকে তাহলে দেখা যাক ভবিষ্যৎ জীবনে কি হয়। আল্লাহ তাআলা যাকে যেখানে বসান অবশ্যই তিনি পছন্দ করে সেখানে বসান এবং তার ফাইসালাক্রমে সেখানে এসে গিয়ে বসে। সেই জাতীয় পর্যায়ে একটি মসজিদের মধ্যে খেদমত পাওয়া এটা আল্লাহর পক্ষ থেকেই একটা ফায়সালা। সেখানে তিনি যাইতে পেরেছে আলহামদুলিল্লাহ। এবং শুধুমাত্র বাংলাদেশ না, অন্যান্য দেশেও যার সুনাম সুখ্যাতি রয়েছে। তো আল্লাহ তাআলা আলিম উলামাদের সম্মানকে বাড়াইয়া দিক। আমাদের পরস্পর এক হইতে হবে, হিংসাকে দূর করতে হবে। দলিল আপনারও আছে, মেনে নিলাম দলিল রয়েছে, কিন্তু বিপরীত পক্ষের মানুষের যে দলিল নাই তাও না, সকলেরই দলিল রয়েছে। আবু হানিফা, শাফি, মালিক, হাম্বল পরস্পরের মাঝে কী ছিল? কিছু ইখতিলাফ ছিল। সে ইখতিলাফের কারণে তারা একে অন্যকে গালি দেয়নি। তাহলে আপনারা কোন ধরনের কোন ধরনের মাওলানা হইলেন, কোন ধরনের আলিম হইলেন, কোন ধরনের দায়ী হইলেন যে গালি দেওয়ার মাধ্যমে মানুষকে সংশোধন করার চেষ্টা করেন? এ সমস্ত কথা থেকে দূরে থাকার চেষ্টা করুন।